যৌন রোগ বা কোষ্ঠকাঠিন্য একসাথে অনেক সময় দেখা দেয়। এই কোষ্ঠকাঠিন্য থাকলে যৌন রোগটা কীভাবে আপনার শরীরে বাসা বাঁধবে? কোষ্ঠকাঠিন্য অর্থাৎ আপনার টয়লেট বা বাথরুমটা পরিপূর্ণভাবে পরিষ্কার হচ্ছে না, আপনার হজম শক্তি ঠিক মতন কাজ করছে না, আপনার বডিতে পানির যে অ্যাবজর্পশনটা ঠিক মতন হচ্ছে না, প্রসাব হচ্ছে কিন্তু টয়লেটটা ক্লিয়ার হচ্ছে না। তাহলে সেই ক্ষেত্রে আপনার কিছু নিয়ম শৃঙ্খলা পরিবর্তন করতে হবে। তা না হলে আপনার সেক্সুয়াল দুর্বলতা আপনার ঠিক হবে না। যেমন আপনি দীর্ঘদিন ধরে যদি শুকনা জাতীয় তেহারি, খিচুড়ি, বিরিয়ানি খেতে থাকেন তাহলে, বা ফাস্টফুড খেতে থাকেন তাহলে কোষ্ঠকাঠিন্য হবে। এই ক্ষেত্রে পরিত্রাণ পাওয়ার উপায়টা হচ্ছে যে প্রচুর পরিমাণে শাক সবজি খেতে হবে, ডাউল খেতে হবে, কলা খেতে হবে, ইসবগুলের ভুসি খেতে হবে। একটানা বসে থাকা যাবে না, কাজ করতে, মুভ করতে হবে, নড়াচড়া করবেন, পর্যাপ্ত পানি খাবেন, শাক সবজি খাবেন, আপনার কোষ্ঠকাঠিন্য ধীরে ধীরে চলে যাবে। মেডিটেশন করবেন, মোরাকাবা করবেন, চলে যাবে। যখন আপনার হজম শক্তি যখন ভালো থাকবে, কোষ্ঠকাঠিন্য দূর হবে, আপনার প্রসাব পায়খানা যাওয়ার আগে যে বীর্য বের হতো এটা একদম পরিষ্কার হয়ে যাবে, রাস্তাটা ক্লিয়ার হয়ে যাবে, আপনি অনেকগুলো সুবিধা ভোগ করবেন। আপনার ক্যান্সার, কোলনের যে ক্যান্সার হয়, এই ক্যান্সারগুলো থেকেও কিন্তু আপনি আল্লাহ চাইতো বেঁচে থাকবেন। তার মানে খাবার তালিকাটাকে একটু খেয়াল রাখতে হবে। আশা করি উত্তর পেয়েছেন।